যা বললাম ঠিক আছে, সবসময় আমরা সুন্নতি হয়ে চলার চেষ্টা করব। আমরা হাঁটুর উপরে যে দেখো হাঁটুর উপরে কাপড় পরছে, হাঁটুর উপরে কাপড় পরা কি ঠিক না, ঠিক আছে? কখনো হাঁটুর উপরে কাপড় পরবা না। তারপরে তোমরা সবসময় সুন্নতি ভাবে চলাফেরার চেষ্টা করবা, কারো কিছু না বললে খাবা না, কারো কিছু ধরবা না, কারো কোনো জিনিস অপচয় করবা না, ঠিক আছে? মাথায় থাকবে তো? সবাই আমরা বিষয়টা বুঝতে পারছি নাকি? আচ্ছা, এই
এ ভাই আপনারা সবাই এখানে মেয়া, আপনাকেই তো আমি খুঁজি মেয়া।
আরে বসো, দিনের আলোচনা চলে, আমরা কিন্তু দিনের আলোচনা করি।
আলোচনা চলে।
হ্যাঁ হ্যাঁ বসো বসো,
আরে ভাই আপনাকে কতক্ষণ ধরে মেয়া খুঁজতেছি, আলোচনা যখন চলে তো একটা আমি আপনার লোক একটা ভালো জিনিস আনছি, এই দেন কি আনছি,
দাও তাহলে সবাই মিলে দিলে খাই।
সবাই মিলে ভাগ ভাগ করে খাই আনো।
যাক আলহামদুলিল্লাহ ভালোই খাইলাম, ভালোই লাগে। আমরা মিষ্টি আছে, হেবি মিষ্টি দেখছো, পাইলে কই অর্ধেক লইলা।
হম আরে ভাই কাহিনী কিছু তো আপনি খুললেই কই না ভাই, ওই যে আলাদা বাইরে আছে না ভাই, ওই যে কিন্তু আর কালে দেখ ভাই কাছে একটা জাম্বুরা চলে ভাই, তো আশেপাশে কেউ না দেখিয়া সামনে খাই দিছি ভাই।
হ্যাঁ।